ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ চৌঠা এপ্রিল উনিশশো সাতষট্টি, দ্বিতীয় পর্ব। লৌকিকে তো অনেক প্রকারের বিদ্যা পড়ানো হয়, অনেক টিচার্স হয়। এখানে তো হলো একই টিচার, একই স্টাডি, বাকি সহশিক্ষক তো নিশ্চয়ই চাই। স্কুল হলো এক, বাকি সব ব্রাঞ্চেস। পড়ান একমাত্র বাবা। বাবা এসে সবাইকে সুখ দান করেন। তোমরা জানো যে আধা কল্প আমরা সুখী ছিলাম। এও খুশি থাকা উচিত, তাই না, যে শিব বাবা আমাদের পড়ান। শিব বাবা রচনা রচিত করেন স্বর্গের। আমরা স্বর্গের মালিক হওয়ার জন্য পড়াশুনো করি। কত খুশি অন্তরে থাকা উচিত। ওই স্টুডেন্টসরাও খাওয়া দাওয়া করে ঘরের সব কাজ করে। হ্যাঁ, কেউ কেউ হোস্টেলে থাকে যাতে ধ্যান বেশি পড়াতে থাকে। এখানে তো হোস্টেলে যারা থাকে তাদের থেকে যারা বাইরে থাকে তারা বেশি পড়ে। সার্ভিস করার জন্য বাচ্চারা বাইরে থাকে। কত ধরনের মানুষ আসে। এখানে তো তোমরা কত সেফ বসে রয়েছ, কেউ ভেতরে আসতে পারে না। এখানে কারোই সঙ্গ নেই। পতিতের সাথে কথা বলারও দরকার নেই। বাইরে তো কত খারাপ লোক আসা যাওয়া করে, এখানে কারো সাথে কথাই বলতে হয় না। তোমাদের তো কারো মুখ দেখারও দরকার হয় না। তবুও যারা বাইরে থাকে তারা তীক্ষ্ণ চলে যায়। কত ওয়ান্ডার হয়। যারা বাইরে থাকে তারা কতজনকে পড়িয়ে আর নিজের সমান বানিয়ে আবার নিয়ে আসে। বাবা সমাচার জানতে চান, পেশেন্টদের নিয়ে আসে, কারণ অনেক রোগগ্রস্ত, তাই তাদের সাত দিন ভাট্টিতে রাখা হয়। এ যেন তোমরা ব্রাহ্মণদের এক গ্রাম, এখানে কেউ শূদ্র নিয়ে আসতে পারে না। এখানে বাবা তোমরা বাচ্চাদেরকে বসে বোঝান, বিশ্বের মালিক হতে হবে তো আবার চলনও তো তেমন হওয়া উচিত, তাই না? আগে গিয়ে তোমাদের অনেক সাক্ষাৎকার হতে থাকবে যে সেখানে কি কি হবে। জন্তু জানোয়ারও কত ভালো ভালো হবে, সব ভালো ভালো জিনিসই হবে। সত্যযুগের কোনো জিনিস এখানে হতে পারে না, সেখানে আবার এখানকার কোনো জিনিস হতে পারবে না। তোমাদের বুদ্ধিতে রয়েছে যে আমরা স্বর্গের জন্য পরীক্ষা পাশ করছি। যত পড়বে তত আবার অন্যদেরকে পড়াবে।
টিচার হয়ে অন্যদেরকে রাস্তা বলে দিতে হবে। তোমরা সবাই হলে টিচার্স, সবাইকে টিচ করতে হবে। আলাদা আলাদা চিত্রের ওপরে বোঝাতে হবে গীতার ভগবান কে, এই চিত্র আলাদাভাবে বোঝাতে হবে। সর্বপ্রথমে তো বাবার পরিচয় দিয়ে বলতে হবে যে বাবার থেকে এই বর্ষা প্রাপ্ত হয়। গীতা বাবা শুনিয়েছেন, কৃষ্ণ তো বাবার থেকে শুনে এই পদ পেয়েছে। প্রজাপিতা ব্রহ্মা ব্রাহ্মণও এখানেই চাই। ব্রহ্মাও পড়ে শিব বাবার থেকে। তোমরা এখন পড়ছ বিষ্ণুপুরীতে যাওয়ার জন্য। এ হলো তোমাদের অলৌকিক ঘর। লৌকিক, পারলৌকিক, আবার অলৌকিক, নতুন কথা, তাই না? ভক্তিমার্গে কখনো ব্রহ্মাকে স্মরণ করে না। ব্রহ্মা বাবা কেউই বলে না। শিব বাবাকে স্মরণ করে যে দুঃখ থেকে আমাদের ছাড়িয়ে দাও। তিনি হলেন পারলৌকিক বাবা, এ হলো অলৌকিক বাবা। একে তোমরা সূক্ষ্ম বতনেও দেখো, আবার এখানেও দেখো। লৌকিক বাবাকে তো এখানে দেখতে পারো, পারলৌকিক বাবাকে তো পরলোকেই দেখতে পারো। এ হলো অলৌকিক, ওয়ান্ডারফুল। এই ব্রহ্মা কোথা থেকে এলো? সূক্ষ্ম বতনবাসী ব্রহ্মা রয়েছে। তোমরা আবার ব্রাহ্মণ কোথা থেকে আসলে? এই যজ্ঞ কি করে রচিত হয়েছে? এই অলৌকিক বাবাকে বুঝতেই মূর্ছিত হয়ে যায়। তারা তো তবুও বলবে এ হলো নিরাকার লিঙ্গ বলে দেয়, ফাদারও বলে। তোমরা বলবে সে হলো বিন্দু। তারা অখণ্ড জ্যোতি বা ব্রহ্ম ভগবান বলে দেয়। অনেক মত রয়েছে, তোমাদের তো একই মত রয়েছে। একের দ্বারা বাবা মত দেওয়া শুরু করে, পরে বৃদ্ধি দেখো কত হয়ে গেছে। তোমরা বাচ্চাদের বুদ্ধিতে এটা থাকা উচিত যে শিব বাবা আমাদের পড়ান, পতিত থেকে পাবন বানাচ্ছেন। রাবণ রাজ্যে নিশ্চয় পতিত তমপ্রধান হতেই হয়। নামই হলো পতিত দুনিয়া, সব দুঃখী রয়েছে। তাই তো বাবাকে স্মরণ করে যে আমাদের দুঃখ হরণ করো, আমাদের সুখ দান করো। সব বাচ্চাদের বাবা হলো একই, তিনি তো সবাইকে সুখ দেবেন, তাই না? নতুন দুনিয়াতে তো সুখই সুখ রয়েছে, বাকি সব শান্তিধামে থাকে। এ বুদ্ধিতে থাকা উচিত। এখন আমরা যাব শান্তিধামে।
আজ কি রয়েছে দেখো, এরপর কাল কি হবে। যত যত কাছে আসতে থাকবে আজকের দুনিয়ার কি হাল আর কালকের দুনিয়া কি হবে তা দেখতে থাকবে। স্বর্গের বাদশাহী নিকটে দেখতে থাকবে। যেমন ভ্রমণ করে ফেরার সময় তোমাদের সিন্ধের বাঘ নজরে আসত। তোমরা বাচ্চাদের বুদ্ধিতে থাকে যে স্কুলে বসে রয়েছ। শিব বাবা এই রথে সওয়ারি হয়ে এসেছেন, আমাদের পড়াচ্ছেন। এ হলো ভাগীরথ। ভাগীরথের নাম কি তাও কারো জানা নেই। এখানে যখন এসে বসো তো বুদ্ধিতে এটা স্মরণে থাকে যে শিব বাবা এসেছেন, আমাদের সৃষ্টিচক্রের রহস্য বলে দিচ্ছেন। এখন নাটক সম্পূর্ণ হয়, এখন আমাদের যেতে হবে। এ বুদ্ধিতে রাখা কত সহজ, কিন্তু এও স্মরণ করতে পারে না যে এখন চক্র পূর্ণ হয়, এখন আমাদের যেতে হবে। এরপর নতুন দুনিয়াতে এসে পার্ট প্লে করতে হবে। এরপর আমাদের পরে অমুক অমুক আসবে। এখন তোমরা জানো যে এই সমস্ত চক্র কি করে ঘোরে, দুনিয়া বৃদ্ধি কি করে হয়। নতুন থেকে পুরনো, আবার পুরনো থেকে নতুন হয়। বিনাশের জন্য প্রস্তুতিও দেখতে পাচ্ছ। ন্যাচারাল ক্যালামিটিসও হয়। এত বমস বানিয়ে রেখেছে তো কাজে তো আসে না। বমসের দ্বারাই এত কাজ হবে যে আবার মানুষের দ্বারা লড়াই করানোর দরকারই পড়বে না। উপদেষ্টাদের ছাড়তে থাকবে, বমস ফাটাতে থাকবে। এরপর এত সব মনুষ্য চাকরি ছাড়া হয়ে যাবে তো না খেয়ে মরবে, তাই না? এসব হতে হবে। এরপর সিপাই আদি এদের কি করবে? আর্থকুইকস হতে থাকবে, বমস পড়তে থাকবে, একে অপরকে মারতে পিটতে থাকবে। অসংখ্য মৃত্যুর খেলা চলে। নিজেকে প্রশ্ন করা উচিত যে আমাদের কি স্মরণে আসে। যদি বাবার স্মরণ নেই তো নিশ্চয় বুদ্ধি কোথাও দৌড়ে বেড়ায়, বিকর্ম বিনাশ হবে না, পদও কম হয়ে যাবে, কিন্তু সার্ভিস করে না, বাবাকেও স্মরণ করে না, তো বাবার হৃদয়েও টিকতে পারে না।
সার্ভিস না করলে তো অনেককে বিরক্ত করতে থাকবে। কেউ তো আবার অনেককে নিজ সমান বানিয়ে বাবার কাছে নিয়ে আসে, তো বাবাও দেখে খুশি হয়ে যান। আচ্ছা, আমার প্রতিশ্রুতিশীল দেবতাদের প্রতি তোমাদের বাবা দাদার স্মরণ স্নেহ আর গুড মর্নিং। ওম নমঃ শিবায়। আজকের বরদান, সফলতা মূর্ত ভব। ব্যাখ্যা: নিজেকে সদা সফলতা মূর্ত মনে করো। সফলতার বিধি বলো। সদা আর সহজ সফলতা মূর্ত হবার জন্য বিশেষ দুই মুখ্য শক্তির আবশ্যকতা রয়েছে। ওই দুই শক্তি কোনটা জানো? তা হল এক, সংগ্রাম করার শক্তি, আর দুই, সংগ্রহ করার শক্তি। সংগ্রাম কিসের সাথে করতে হবে এ তো জানো না? সংগ্রাম কোনো ব্যক্তির সাথে নয়, মায়া আর পরিস্থিতির সাথে। আর কি সংগ্রহ করতে হবে? বস্তু, বৈভব, ধন বা সম্পত্তি? না, বাবার থেকে সর্বখাজানার সংগ্রহের সাথে সাথে লোক সংগ্রহ করতে হবে। এই দুই শক্তি থাকলে তো অসফলতার কোনো কথাই নেই। এই দুই শক্তি এসে গেলে তো সদা আর সহজেই সফলতা মূর্ত হয়ে যাবে। ওম নমঃ শিবায়।